ও মা, আজকে কি রান্না হবে গো যে এরকম এত মশলা বাটাবাটি করতেছো?
মশলা তো আমি রোজই বাটি, মশলা কি আর আজকে আমি নতুন করেই বাটতেছি?
না, আজকে আবার ডালে ডাল বাটতেছো না তাই বললাম।
ডাল না, এটা আদা বাটতেছি আর ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি এখানে। এই যে এটা হচ্ছে মুসুরের ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। তো আমার এখানে আদা রসুনটা বেটে নিলাম, এটা হচ্ছে মাছের ঝোলের জন্য। আর ওদিকে মাছের ঝোলের হচ্ছে মশলা কষানো হচ্ছে কড়াইতে, পেঁয়াজ আর টমেটো মানে লো মিডিয়ামে বসিয়ে দিয়ে এদিকে মশলাগুলো বেটে নিচ্ছিলাম। আর তারপরে এখানে বাটাবাটি শুরু করে দিলাম ডালের, মানে হচ্ছে সেগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ডালগুলো, মানে একটুখানি ছোলার ডাল ছিল, পিঁপড়া ধরতেছে দেখতেছি ডালটায়, তো সেই জন্য মুসুরের ডাল এক মুঠ আর ছোলার ডাল এক মুঠ ভিজিয়ে রেখেছি। তো তুই তো পকোড়া খেতে ভালোবাসিস না, সেই জন্য।
হ্যাঁ তাই তো, আমাকে কিন্তু আগে অনেকগুলো দিবা ছয়টা খেতে।
তার এখানে মানে সেরকমভাবে মিহি করে বাটিনি, কারণ হচ্ছে মিক্সচার মেশিনটা আমার নষ্ট হয়ে গেছে। তো মিক্সচার মেশিনটা কিছুদিন ধরে জানি না কী যে হয়েছে, স্টার্ট নিচ্ছে না, তো ওটাকে মেকারের দোকানে একটু দেখাইতে হবে। আর এখানে কাতলা মাছটাকে ভেজে রেখে দিয়েছি, কাতলা মাছ লাল লাল করে ভাজছি। আর কাতলা আর সঙ্গে কিন্তু ভাতটা আমার হয়েও গেছে, তো ভাত কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু খালি মাছের ঝোলটা করব। তো সেই জন্য এখানে আলু লম্বা লম্বা করে কেটে ভেজে রেখে দিয়েছি, মানে দুপুরবেলায় আজকে রান্না আর কি। তো আর এখানে আর বৃষ্টি হচ্ছে, আকাশে মানে খারাপ ওয়েদার, কয়েকদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি চলছে। এখানে আমি মশলাটা কষাচ্ছি, আর একজন কি করছি যে এখানে
আমিও একটু তোমার মতো ডালটাকে ইয়ে করার চেষ্টা করছি।
হুম মিঠি সরকারও ডাল বাটা শুরু করে দিয়েছে। তারপরে এদিকে আলুগুলো দিয়ে দিলাম, মানে হচ্ছে মাছের ঝোলের জন্য। আর চলে এসেছি এখানে একটু মানে রেস্ট করতে চলে আসলাম। রেস্ট তো সেরকম নয়, একটু মানে ওইদিকে রান্না হচ্ছে, রান্না হচ্ছে না তা কিন্তু নয়, গ্যাস বন্ধ হয়নি এখনও। তো তারপরে চলে আসলাম এইদিকে একটু, যতক্ষণ হোক রান্নাটা। আর একটু গরমও লেগে গেছে, মানে কাজ করলে গরম লাগে, না করলে লাগে না। আর কয়দিন ধরে ওয়েদারটা যা চলছে না, খুব ভালোই লাগছে আমার তো বেশ। বৃষ্টির দিন, মিঠি সরকার তো বেশ ঘুমাচ্ছে বৃষ্টির জন্য। কিরে ঘুমাচ্ছিস না?
হ্যাঁ, কিন্তু ঘেঁচু ঘুমাচ্ছি, স্কুল টিউশন।
হ্যাঁ স্কুল টিউশন মানে কয়েকদিন ধরেই পরীক্ষা ছিল ওর, পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে। আজকে তো ছুটি আছে না তোর?
হ্যাঁ,
আজকে মিঠি সরকারের ছুটি আছে। তো এইদিকে আমি রান্নাও করছি, আর মিঠি সরকার আমার হচ্ছে মানে ক্যামেরাম্যান হয়েছিল এতক্ষণ। তো আমি রান্নাও করছি, কথাও বলছি, রান্না তো চলছে। তো মিঠি সরকারের পাপা অবশ্য নেই, দোকানে গেছে। তো এখন আমরা রান্না করে মা মেয়েই খাবো, তাই তো?
হুম,
মা মেয়ে দুজনে মিলেই খাবো। তো এই হচ্ছে মাছের ভাজা, মাছের ভাজাটা ঝোলে দেবো, তাই তো?
মাছ ভাজা। হুম,
আর পকোড়া হয়ে গেছে আমাদের।
আমাকে দাও কয়েকটা।
হুম তো তো আর কি, খালি খাওয়াই খাই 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 খাই, ভাজা তো আগে হোক। তো যাই হোক, তারপরে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। রান্না চলছে চলছে, রান্না আর ফুরাচ্ছে না। তো এই হচ্ছে আমাদের মিঠি সরকার তো কি কি খাবি আজকে?
আমি আজকে মাংস রান্না করবো।
হুম, মাংস আনছি যে মাংস খাবি, তাহলে মাংস ছাড়া চোখে কিছু দেখতে পাস না, না?
পাই তো, আনো, আনে নাই তো।
হুম, তা কালকে যে খাইলি?
হ্যাঁ কালকে, কালকে তো কালকে খাইছি।
হুম, কালকে খাইছি, আর আজকেও খেতে হবে। রোজ রোজ খেলে তো পেটে পোকা ঢুকে যাবে না, কৃমি পোকা হয়ে যাবে।
তাও ঠিক।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই, পরে আবার দেখা হবে।